আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله عز وجل في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. صلى الله على سيدنا محمد. সবাই একটু মহব্বতের আওয়াজে। আজকে যেহেতু আমরা এখানে কোনো দুনিয়াবি কোনো সমাবেশ, কোনো রাজনৈতিক সমাবেশ, কোনো দুনিয়াবি কোনো সমাবেশে আসি নাই। আজকে আমরা ঈদে মিলাদুন নবীর সমাবেশে এসেছি আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য, ঠিক কিনা? আমরা কার সন্তুষ্টির উদ্দেশ্যে এসেছি? আমার রসুলের জিকির করলে খুশি হন কে? তাহলে প্রত্যেকে একটু মন ভরে প্রাণ ভরে আমার রসুলের উপর দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। শুদ ওজুদশ রহমতাল লিল আলামিন, মসজিদ ও শুদ হামারো ये জমিন। সালাতুন ইয়া আকে আমদ নু ফলক মেরাজ ও अंबिया औलिया मोहताज ओ सलाতুন ইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া রাহমাতাল লিল জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো আয় হাবিবে বেমিসাল। মারহাবা ইয়া গৌসুল আজম মাইজভান্ডারি। মারহাবা মারহাবা ইয়া। সিমেন্ট ক্রসিং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আজ বিশে অক্টোবর ঐতিহাসিক নবমতম আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উলামায়ে কেরাম, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সমাজসেবক, ব্যবসায়ীবৃন্দ এবং সর্বস্তরের আশেকানে রসুল, আশেকানে ওলি, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সকল অনুসারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল কর্মব্যস্ততা ছেড়ে, পরিবার পরিজনকে সময় দেওয়া থেকে বিরত থেকে, রাস্তায়, দোকানে, হাটে, বাজারে অযথা সময় নষ্ট করা থেকে বিরত রেখে মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে আজিমুশান এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এসে পবিত্র qoran সুন্নাহর কিছু বয়ান, কিছু নসিহত শুনে, আল্লাহ এবং আল্লাহর রসুলের কিছু শান মানের বয়ান শুনে হাজির হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। সবাই মহামহিম আল্লাহর দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাদের রহমতকে কি বাড়িয়ে দেবেন না কমিয়ে দেবেন? কি করবেন? তাহলে একটু উচ্চ আওয়াজে আমার সাথে সবাই বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম তাজিম তসলিম দয়াল নবী আকায়ে নামদার তাজদার মদিনা সুরুর কলব ওসিনা শফিউল মুজনবিন রহমতুল্লাহ আলামিন হুজুর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক নূরি কদমে যে রসুলকে সৃষ্টি করে, যে রসুলকে এই ধরাধামে পাঠিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বড় এহসান করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার রসুলকে আমরা আমাদের মাঝে পেয়ে খুশি না বেজার? আর একটু বাবারা একটু উচ্চ আওয়াজে বলতে হবে, খুশি না বেজার? আমরা আজকে এখান থেকে এমন ভাবে আওয়াজ দেব যেন আমার মদিনাওয়ালা নবী খুশি হয়ে যায়, ঠিক কিনা? তাহলে আমরা আমার রসুলকে পেয়ে খুশি না বেজার? তাহলে আরেকবার সেই আল্লাহর দরবারে শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ কোরআনে পাকে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যে হে আমার বান্দারা, আমি আমার রসুলকে তোমাদের মাঝে পাঠিয়ে যারা মুমিন তাদেরকে বড় এহসান বড় দয়া করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কাদেরকে কাদেরকে এহসান করেছেন? আরেকটু জোরে বলেন, কাদেরকে? মুমিনদেরকে আল্লাহ এহসান করেছেন। যারা আমার রসুলের শান ও আজমত বুঝে না, আমার আল্লাহর দরবারে তারা মুমিন নয়, ঠিক কিনা? ঠিক কিনা? তা আল্লাহ বলেন, যারা আমার রসুলকে চিনে, মানে, ভালোবাসে, আমি আল্লাহর কাছে তারা মুমিন। আর আমার রসুলকে পাঠিয়ে আমি আল্লাহ আমার মুমিন বান্দাদের উপরে এহসান করেছি। তাহলে সে এহসানের শুকরিয়া আদায়ের দরকার আছে না? শুকরিয়া আদায় করতে হবে কিনা? সবাই উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। আর একটু উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। বিশেষ করে বাবারা, আপনারা অনেক বড় বড় আলেম ওলামাদেরকে এনে আমাদের চট্টগ্রামের জমিনে বিশেষ করে ঈদে মিলাদুন্নবীর মাহফিল হয়। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে অনেক দামি এবং মূল্যবান, যেহেতু আজকে যেই নবীর মাহফিল সেই নবীর আওলাদ এই মাহফিলে তশরিফ এনেছেন। সুবহান। আপনারা কি খুশি? আওলাদ রসুল মাইজভান্ডারীকে পেয়ে আপনারা খুশি? আলহামদুলিল্লাহ। কারণ আমাদেরকে ঈমান রাখতে হবে, আমরা আমাদের সন্তানদেরকে যেরকম ভালোবাসি, আমাদের পরিবার পরিজনদেরকে যেরকম ভালোবাসি, তারা যখন প্রবাসে যায়, বিদেশে যায়, আমাদের সন্তানেরা, আমাদের দেহ যদিও বাংলাদেশের জমিনে থাকে, কিন্তু আমাদের অন্তর, আমাদের নজর, আমাদের খেয়াল সব সময় আমাদের আওলাদদের সাথে থাকে, ঠিক কিনা?
তা আজকের এই নুরানি মাহফিলে, সিমেন্ট ক্রসিং ঈদে মিলাদুন্নবী মাহফিলে আওলাদ রসুল যখন এসেছেন, আমাদের ঈমান রাখতে হবে, আমার রসুল যদিও মদিনায়, আমার রসুলের নজর কিন্তু আমাদের সকলের উপর চলে এসেছে। এ কথা আমরা মানি তো? মানি কিনা? আমরা আমাদের আওলাদদেরকে ভালোবাসি, রাসূল তার আওলাদকে ভালোবাসেন না? বাসেন কি বাসেন না? যারা আহলে বাইতের মহব্বত করে, আওলাদ রসুলের মহব্বত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দান করেছেন। কি বলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ জাআলাল্লাহু কবরাহু মাজারান লিল মালায়েকা। আমার রাসূল বলেন, যারা আমার আহলে বাইতকে ভালোবাসে এবং মৃত্যু পর্যন্ত আমার আহলে বাইতের ভালোবাসার উপর অটল থাকে, জাআলাল্লাহু কবরাহু মাজারান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর পরে তার কবরকে মাজার বানিয়ে দেন লিল মালাইকা, ফেরেশতাদের জন্য। আর একটু জোরে বলবেন না? যাদের অন্তরে আহলে বাইতের ভালোবাসা, তারা যদিও ওই ভালোবাসা নিয়ে কবরে যায়, আমার আল্লাহ বলেন আমি রাত দিন আসমানের ফেরেশতা নাজিল করি ওই কবর জিয়ারতের জন্য, ওই কবরকে আমি আল্লাহ মাজার বানিয়ে দেই। তাহলে আমরা সেই সম্মান ইজ্জত চাই কি চাই না? চাই কি চাই না? আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আমরা রসুলের ভালোবাসা চাই কি চাই না? আমরা আহলে বাইতের ভালোবাসা চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। বিশেষ করে আপনারা অনেক ওয়াজ বয়ান শুনেছেন, আমি আপনাদের বেশি মূল্যবান সময় নষ্ট করব না। আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারীরা এবং অত্র এলাকার মাহফিল কমিটির তারা সকলে আবদার করেছেন বলে আমি হাজিরা দেওয়ার জন্য, গোলামির জন্য আমি এসেছি। কারণ এই মাহফিল আমার রসুলের মাহফিল। কার মাহফিল? এই মাহফিল কোনো দুনিয়ার সমাবেশ নয়, রাজনৈতিক সমাবেশ নয়, কোনো পার্টির মাহফিল নয়, এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের মাহফিল। এই মাহফিলে আমরা যারা এসেছি, বসেছি, আমাদের মূল্যবান সময় দিয়েছি, এই প্রত্যেকটা সময় আল্লাহর ইবাদতের মধ্যে কবুল করুন, আমিন। বিশেষ করে আল্লাহ সূরা আহজাবের মধ্যে আমি সূরা আহজাবের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি এই আয়াতের উপর আলোচনা করে, এই আয়াতের তাফসীরের মাধ্যমে এবং এই আয়াতের বিস্তারিত আলোচনা করে আমি আমার বয়ান শেষ করে দেব। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া ইউসাল্লুনা আলান নবী। আমার যুবক বাবা যারা আছেন তারা প্রত্যেকে খেয়াল করবেন, কারণ আমরা শুধু ঈদে মিলাদুন্নবী মাহফিলে এসে মাওলানা আলেম আল্লামাদের সাথে শুধু ঠিক নাকি বেঠিক এইভাবে চিৎকার করে তবারুক নিয়ে হই হুল্লোড় করে আনন্দ করে আমরা চলে গেলে আমাদের ঈদে মিলাদুন্নবী মাহফিলের হক আদায় হবে না। এই ঈদে মিলাদুন্নবী কেন, এই ঈদে মিলাদুন্নবী কি, এই ঈদে মিলাদুন্নবী করলে আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে কি রহমত পাবো, এগুলো আমাদেরকে সঠিকভাবে জানার প্রয়োজন আছে, ঠিক কিনা? জানার প্রয়োজন আছে না? শুধু এসে মাহফিল করে তবরুক নিয়ে চলে গেলে হবে না। আজকে ওয়াজ বয়ান অনেক হচ্ছে, কিন্তু সকালে দেখবেন সুদ চলছে, ঘুষ চলছে, জেনা চলছে, আল্লাহর রসুলের সাথে বেয়াদবি চলছে, তাহলে সব অপরাধ সমানভাবে চলছে। তাহলে সারা রাত আর ওয়াজ মাহফিল করে আমাদের লাভ হবে না যতক্ষণ আমরা এই ঈদে মিলাদুন্নবীর হাকিকতকে আমাদের মেধায় মননে প্রতিষ্ঠিত করতে পারবো না, ঠিক কিনা বাবারা? এটা আল্লাহর রসুলের মাহফিল। মিলাদ আমরা কেন করি? কারণ আপনি দেখবেন আজকে আমাদের ইউটিউবের মধ্যে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু বয়ান আমরা দেখি যে আমাদের, আমরা মুরব্বীরা সুন্নি, কিন্তু আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানেরা এই সমস্ত বয়ান দেখে দেখে আল্লাহ এবং আল্লাহর রসুলের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে তারা দূরে সরে যাচ্ছে। আমরা সুন্নি, কিন্তু আমাদের সন্তানেরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর নাই। তারা কেউ কেউ দেখবেন লা মযহাবি হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবেন আপনার বিভিন্ন বাতিল দলে, ওই যে আল্লাহ রসুল যে তিয়াত্তর দলের কথা বলেছেন সে বাহাত্তর দলে নাম লেখাচ্ছেন। তো সুতরাং আমরা শুধু সুন্নি হলে হবে না, আমরা মিলাদুন্নবী করলে হবে না, আমরা ইশকে রসুলের উপর বহাল থাকলে হবে না, আমাদের সন্তান, পরিবার, পরিজন, বংশধারা তাদেরকেও আমাদের অবর্তমানে যেন আমাদের ঘরে আল্লাহ আল্লাহ রসুলের মিলাদ জারি থাকে সেটাও আমাদেরকে প্রতিষ্ঠিত করে দিয়ে যেতে হবে, ঠিক কিনা? তো সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের আমি দুইটি আয়াত তেলাওয়াত করেছি, পাশাপাশি এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ আমাদের জন্য অনেক প্রশ্নের উত্তর, অনেক সমস্যার সমাধান আল্লাহ এই দুইটি আয়াতের মধ্যে দান করেছেন। বাবারা আপনারা কেউ কথা বলবেন না, ধৈর্য সহকারে বয়ানটা শুনবেন। আওলাদ রসুলের বয়ান শুনলে ইনশাল্লাহ আল্লাহ এবং রসুল আপনাদেরকে খালি হাতে ফেরাবে না। এই বিশ্বাস আমাদের আছে? আছে। সবাই দুই হাত তুলে বলি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।